হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে রুহানি তাবিজাত। এই দেখেন, এটা হচ্ছে রুহানি তাবিজাত। ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, একদম আদি যুগের এই কিতাবটি। এই যে দেখুন, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আপনাদের। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, এরকম নকশা অন্য কোনো কিতাবে কিন্তু পাবেন না। এই নকশাগুলো খুবই দ্রুত কাজ করে এবং কি আদি যুগের এই কিতাবটি দেখতে পারতেছেন কত পুরাতন একটি কিতাব। আর হ্যাঁ, আপনারা যদি কোনো ধরনের কবিরাজি কিতাব বা pdf file নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা পারলে লিখে নেন, 7002067513, 7002067513 এই নাম্বারে। এই দেখেন, এটা কিন্তু বেশি একটা বড় বই না, অনেকই ছোট একটি বই, চটি বই। এর কিন্তু কাজ দারুণ কাজ, আপনারা দেখতেই পারতেছেন। এই যে এরকম হবে নকশাগুলো, এই দেখেন নকশা। আর হ্যাঁ, আপনাদের যদি এই কিতাবগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, জেল হইতে মুক্তি লাভের তাবিজ, জিনভূতের আচরের জন্য। এই দেখেন, সব ধরনের বিদ্যা আছে এখানে। এটা কিন্তু সবই কোরআনী আমলের বিদ্যা হবে। এই দেখেন, জাদুটোনা বিষয় আছে এখানে। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, এই যে এরকম হবে, দেখতেই পারতেছেন। অনেক পুরাতন কিন্তু এই কিতাবটি, কিন্তু এখনকার কিতাব না, আদি যুগের কিতাব। এই কিতাবের কাজগুলো কোনো একটা কাজ কিন্তু মিস হয় না। এই দেখেন, হাঁপানি বা কাশির তদবির। এই দেখেন, কানের পোকা যদি হয় কারো, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন কানের পোকা বের করার জন্য, নাকের ব্যথার জন্য, দাঁতের ব্যথার জন্য অনেক আছে, বুকের ব্যথা, গলা ব্যথা, সব ধরনের ব্যথা, বিষ ব্যথার জন্য আছে, কুষ্ঠ রোগের জন্য আছে। এই দেখুন, মাথার টাক রোগের জন্য আছে, এটা হচ্ছে বসন্ত রোগের, সব ধরনের চিকিৎসা পাবেন এখানে। এই দেখেন, পেটের যে কোনো রোগের তাবিজ দেখতে পারতেছেন। হাতে পায়ে ঝিঝি লাগলে তার জন্য অনেক কিছু আছে। এই দেখেন, সহবাসের সময় যদি কারোর কম হয় সেই ক্ষেত্রে এটা আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আমি আবারও বলতেছি, আপনাদের যদি কোনো ভাইয়ের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। ঠিক আছে, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।